জামতারা গ্যাংয়ের এক সদস্য এবার গ্রেপ্তার হলো বীরভূমের এক অঞ্চল থেকে। 2020 সালের পাঞ্জাবের অমৃতসরে এক ব্যবসায়ীর অ্যাকাউন্ট থেকে ওটিপি প্রতারণার মাধ্যমে প্রায় 5,27,000 টাকা আত্মসাৎ করার ঘটনায় এবার গ্রেপ্তার হলো মূল অভিযুক্ত। সাঁইথিয়ার হরপলাশ গ্রামের বাসিন্দা মোতাহার হোসেনকে গ্রেপ্তার করলো পাঞ্জাব পুলিশের সাইবার ক্রাইম বিভাগ। এরপর সিউড়ি সিজেএম আদালত ট্রানজিট রিমান্ডে পাঠানোর জন্য নির্দেশ দিয়েছে অভিযুক্তকে, এমনটাই জানা গিয়েছে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন Indigo the boutique, এনা advertising, city light digital production, DG legal India.
কি কারা অ্যারেস্ট করে নিয়ে গেল?
এই কেসটা হচ্ছে একটা সাইবার ক্রাইম কেস, যেটা পাঞ্জাব প্রদেশের অমৃতসর রুরাল জেলার মানে তারা সিক্কা থানার একটা গ্রাম, যে গ্রামটার নাম হচ্ছে চাট্টি রুইন লেহাল। এই গ্রামের বাসিন্দা রণদীপ সিং, সে একটা অভিযোগ করে যে গত ইংরেজি 24/8/2020 সালে 1টা 11 মিনিট নাগাদ একটা ফোন যায় তার কাছে। সেই ফোনের মাধ্যমে তাকে বিভিন্নভাবে তার কনভিন্স করে এবং তার ব্রেনটা ওয়াশ করে তার কাছ থেকে ওটিপি নিয়ে নেয় এবং তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 5,27,000 টাকা উইথড্র হয়। এই অভিযোগটা সে তারাসিক্কা থানাতে অভিযোগটা দায়ের করে, যার পরিপ্রেক্ষিতে তারাসিক্কা থানা বিএস কেস নাম্বার 163 ডেটেড 9/10/20 এই তারিখে কেসটা রুজু করে। সেকশন দেয় 420, 120B এবং 66 সিডি আইটিআর, এই ধারাতে কেসটা রুজু হয়। এবং সেই কেসের পরিপ্রেক্ষিতে ওই তারা কি বলছে, তারা সিক্কা থানার পুলিশ এসে সাঁইথিয়া থানার অধীন হটপলসা খুলুর গ্রাম থেকে মোতাহার হোসেন শেখ নামে এই ব্যক্তিকে আজকে অ্যারেস্ট করে কোর্টে তোলায় এবং ট্রানজিট রিমান্ডে নেওয়ার জন্য প্রেয়ার করেন 28/7 পর্যন্ত, এবং সেটাই কোর্ট অ্যালাউ করে 28/7 পর্যন্তই ট্রানজিট রিমান্ড অ্যালাউ করেছেন এবং ওই তারিখের মধ্যে ওখানে প্রোডাকশন করে একটা কমপ্লায়েন্স অর্ডার এই কোর্টকে পাঠাতে হবে।
আপনার নাম?
আমার নাম মুক্তাব হোসেন, এপিপি।
আপনার খবর, আপনার ভূষণ।